কুম্ভ রাশিতে রাহু এবং মঙ্গলের বিকট যোগ তৈরি হচ্ছে 23শে ফেব্রুয়ারি থেকে 2 এপ্রিল এই সময়সীমা পর্যন্ত। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে আপনার কপাল খুলছে নাকি কপাল পুড়ছে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, গ্রহের অবস্থান থেকে আমরা একটা স্থূল বিচারে পৌঁছাতে পারি বা সার্বিক আলোচনায় পৌঁছাতে পারি, কিন্তু সূক্ষ্ম বিচারের জন্য আপনার জন্মকুণ্ডলীর বিশেষ প্রয়োজন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। তুলা রাশি শুক্র প্রভাবিত রাশি এবং বর্তমানে তুলা রাশির সাপেক্ষে 5 নম্বর ঘরে রাহু মঙ্গলের এই যোগ তৈরি হয়ে রয়েছে। এই যে রাহু মঙ্গলের যোগ পঞ্চমভাবে তৈরি হয়ে রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। নাম্বার 1, যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসতে পারে সেটি হচ্ছে স্বাভাবিক অর্থেই তুলা রাশির মানুষ একটু শৌখিন প্রিয়তা এবং আপনাদের মধ্যে বিশেষ কোনো একটি বিষয়ে আপনাদের দক্ষতা রয়েছে, সেটি শখের পর্যায়ে থাকতে পারে, কিন্তু এখন যে যোগ উপস্থিত, এই যোগের ফলে আপনারা আপনাদের শখ সেটিকে কিন্তু প্রফেশনের রূপ দিতে পারেন। এই জায়গায় যদি আপনারা এটি করতে সমর্থ হন, পরবর্তী জীবনে কিন্তু দীর্ঘদিন সুফল লাভ করতে পারেন। সুতরাং যাদের মধ্যে যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি রয়েছে, সেই ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে আপনারা অর্থ উপার্জনের শুরুয়াত সেটা অন্তত এই সময়ে করতে পারেন। 2 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন, সেই জায়গাটি হচ্ছে বর্তমানে আপনার কার্যক্ষমতা অনেক বেশি ক্রিয়েটিভ হতে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। আপনি তুলার জাতক, আপনার মধ্যে শুক্রের ইনফ্লুয়েন্স রয়েছে এবং রাহু সে মডার্ন টেকনোলজির কারক গ্রহ, আর এই রাহু বর্তমানে শতভিষা নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করে রয়েছে। সুতরাং বলা যেতেই পারে রাহু বর্তমান সময়ে আপনাকে অনেক বেশি বিজ্ঞান মনস্ক করে তুলতে পারে, আপনার ক্রিয়েটিভিটিকে একটা পারফেক্ট রূপ সেটা দিতে পারে। এবং মঙ্গল সে হচ্ছে সেনাপতি, সে শনির ঘরে শুভ ফলদায়ক হয়। সুতরাং মঙ্গল আপনাকে এগিয়ে দেওয়ার জন্য যে সাহস দরকার সেই সাহস দেবে। তাহলে যে কোনো ধরনের কাজ সেটি আপনি অনেক বেশি সুচারুরূপে বর্তমান সময়ে করতে পারেন। 3 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে বর্তমানে আপনার মনে কাল্পনিক ভয়, সেটির থেকে আপনি জয়লাভ করতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো একটি স্বপ্ন, কোনো একটি ইচ্ছা আপনি আপনার মনের মধ্যে লালন পালন করে চলেছেন, কিন্তু সেই ইচ্ছাকে রূপ দিতে পারছেন না। কোনো একটা জায়গা থেকে দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, ভয় এই বিষয়গুলি আপনাকে গ্রাস করছে, কিন্তু পঞ্চমভাবে রাহু মঙ্গল যোগ আপনার সেই দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়কে দূর করে দিতে পারে এবং আপনি এখন অনেক বেশি আগ্রাসী হয়ে নিজের নতুন কর্মকাণ্ডে শুরু করতে পারেন।
4 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনারা এখন বর্তমানে নিজের শারীরিক পরিশ্রম নয়, মানসিক পরিশ্রমের প্রতি ফোকাস থাকতে পারেন। আপনাদের মস্তিষ্কের মধ্যে নতুন নতুন আইডিয়া সেটি চলে আসতে পারে এবং সেই আইডিয়াগুলি শুধুমাত্র মনের মধ্যেই না থেকে কার্যক্ষেত্রে রূপ পাওয়ার চেষ্টা সেটিও করতে পারে এবং এই জায়গায় মঙ্গল আপনাকে যথেষ্ট হেল্প করবে। আপনার সাহসী সিদ্ধান্ত আপনার পরবর্তী জীবনকে অনেক বেশি সংঘবদ্ধ করে ফেলতে পারে। তাহলে যারা দীর্ঘদিন ধরে কোনো স্টার্ট আপ শুরু করার জন্য চিন্তাভাবনা করে রেখেছেন তারা কিন্তু বর্তমান সময়টিকে কাজে লাগাতে পারেন। 5 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনারা এখন বর্তমানে নেগোসিয়েশন বা HR, আইনি পরামর্শ এই সমস্ত সেক্টরের সাথে যারা যুক্ত তাদের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে যাচ্ছে। বর্তমানে আপনারা বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে পারবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। স্বাভাবিক অর্থেই তুলা রাশির জাতক জাতিকারা অনেক বেশি ব্যালেন্সড হয়। যে কোনো মানুষের সমস্যার সমাধানে তুলা রাশি সব রাশির চেয়ে এগিয়ে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। যে কোনো ধরনের পরামর্শ, কনসালটেন্সি পাওয়ার সেটি বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। আপনার অফিসে এমন কোনো ধরনের জট আপনার সামনে চলে এসছে যে সমস্যার সমাধান কিছুতেই করা যাচ্ছে না, কিন্তু এই 23শে ফেব্রুয়ারি থেকে 2nd April আপনার মস্তিষ্কে এমন কোনো নতুন আইডিয়া চলে আসতে পারে যার ফলে দীর্ঘদিনের পুরনো কোনো প্রবলেমকে আপনি খুব সহজে এবং অল্প সময়ে সমাধান করে ফেলতে পারেন। এটা যেমন আপনার কর্মক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতাকে বৃদ্ধি করবে, একই রকমভাবে আপনার ফ্যামিলিতেও হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটি গভীর বিষয় নিয়ে সমস্যা তৈরি হয়ে রয়েছে এবং এই সমস্যা আজকের নয়, এই সমস্যা দীর্ঘদিনের, কিন্তু এখন আপনারা উভয়ে উভয়ের সাথে আলোচনা করে সেই স্থায়ী সমস্যার সমাধানের রাস্তা নিজেরাই তৈরি করতে পারেন, কারণ এখন আপনার মন অনেক বেশি ক্রিয়েটিভ আর আপনারা প্রত্যেকেই নেগোসিয়েশন করতে পছন্দ করেন। 6 নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা তৈরি হয়ে রয়েছে সেটি হচ্ছে বর্তমানে আপনার সামাজিক পরিচিতি, এটা কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনি সামাজিক স্তরে এমন কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন যে কাজ সমাদৃত হবে, আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব সেটা অনেক বেশি স্ট্রং হওয়ার যোগ সেটিও দেখতে পাওয়া যায়। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু এবং মঙ্গল অত্যন্ত পজিটিভলি রয়েছে সেক্ষেত্রে কিন্তু হঠাৎ প্রাপ্তি যোগ এটা চলে আসতে পারে। অর্থাৎ যাকে লটারি, সাট্টা, ফাটকা, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গায় খুব অল্প সময়ের মধ্যে থেকেই অধিক উপার্জন বা এককালীন অর্থ প্রাপ্তির সুযোগ সেটা আপনার সামনে আসতে পারে। তবে এখানে একটা কথা খেয়াল রাখবেন, আমি যে লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বললাম এটা শুনে আপনারা প্রচুর মাত্রায় লটারির টিকিট কাটতে শুরু করলেন, এইরূপ কিন্তু করবেন না, তাতে আপনাদের অর্থ নষ্ট হতে পারে। আর ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে ফিফথ হাউস বা রাহু মঙ্গল যদি অশুভ থাকে তাহলে কিন্তু বর্তমানে আপনারা ব্যাটিং চক্রের বা প্রতারণা চক্রেও পড়তে পারেন। 7 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে সৃজনশীল কাজ থেকে নতুন আয়ের পথ সেটি ওপেন হতে পারে। সুতরাং আপনাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে, যে স্কিল রয়েছে, সেই স্কিলকে কাজে লাগানোর দারুণ সুযোগ সেটি আপনার সামনে। সুতরাং ঘরে বসে না থেকে আপনার মস্তিষ্কে যে আইডিয়াগুলি জমা হয়ে আছে তাকে প্রকাশ্যে আনার চেষ্টা করুন, সাকসেস কিন্তু আপনি পাবেন। 8 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, ইউটিউব হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের ডিজিটালাইজেশন কাজের সাথে যারা যুক্ত তাদের কর্মদক্ষতা বর্তমানে ইনক্রিজ হওয়ার রাস্তা সেটি প্রকাশ্যে আসছে। 9 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন, বর্তমানে আপনার ক্লায়েন্টকে সন্তুষ্ট করার সম্ভাবনা সেটি অধিক রয়েছে। আপনার বিজনেস সেটি কিন্তু বর্তমানে গ্রোথ এই বিষয়টি পেতেই পারেন। 10 নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে সেটি হচ্ছে যারা সিঙ্গেল রয়েছেন এবং কোনো একজনকে আপনার পছন্দ হয় কিন্তু আপনি বলে উঠতে পারেননি, তাকে প্রপোজ করার জন্য মানসিক শক্তি সেটা ভেতর থেকে ফিল করতে পারেন। তবে এই যে রাহুমঙ্গল যোগ তৈরি হয়ে রয়েছে এর কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও কিন্তু আমাদের জীবনে আসবে। কোন কোন ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে? নাম্বার 1, প্রেমের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করেই গলযোগ সেটি তৈরি হয়ে যেতে পারে। পরস্পর পরস্পরের প্রতি বিশ্বাস সেটি ধরে রাখতে কষ্ট সেটা তৈরি হতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময়ের ফলে আপনাদের প্রেমজ জীবনে হঠাৎ করে ব্রেকআপ হওয়ার জায়গা সেটিও কিন্তু তৈরি হওয়ার যোগ। 2 নম্বর যে জায়গায় আপনাদেরকে একটু সতর্ক হয়ে চলতে হবে সেটি হচ্ছে দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির উপস্থিতি সেটা কিন্তু বর্তমান সময়ে অ্যাক্টিভ হয়ে যেতে পারে। সুতরাং মুখের বশে কোনো ভুল সিদ্ধান্ত আপনার পরবর্তী জীবনে দীর্ঘদিন ধরে প্রবলেম ডেকে আনতে পারে। এই জায়গাতে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। 3 নম্বর যে জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে অনেক বেশি রিস্ক নেওয়া থেকে বিরত থাকতে হবে। আপনি এখন অনেক বেশি অ্যাক্টিভ, ফিফথ হাউসে রাহু মঙ্গল যোগ, লটারি সাট্টা, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গায় ইনভেস্ট করার মানসিকতা তৈরি হবে। কিন্তু খুব সাবধান, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি রাহু মঙ্গল অশুভ অবস্থায় রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বশান্ত হতে পারেন, অর্থনাশ সেটি হতে পারে। 4 নম্বর যে জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে সেটি হচ্ছে যে কোনো ধরনের বিগ ডিসিশন সেটা অতি দ্রুত আপনি নিয়ে ফেলতে পারেন। এমনিতে তুলা রাশির জাতক জাতিকারা অনেকটা ব্যালেন্সড, একটু স্থির প্রকৃতির বলা যেতে পারে, কিন্তু ফিফথ হাউসে রাহু মঙ্গল যোগ এখন আপনার স্কিল, এখন আপনার ক্ষমতা অতি দ্রুত প্রকাশ পাবে, এটা আপনার জন্য ক্ষতিকর হতেই পারে।
5 নম্বর যে জায়গায় আপনার সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে সেটা হচ্ছে আবেগ নয়, আপনার বুদ্ধিমত্তার উপর বিশ্বাস, সেটি ধরে রাখতে হবে। আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেই জায়গায় নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। 6 নম্বর যে জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা রয়েছে সেটা হচ্ছে এখন আপনার লাইফ পার্টনার বা বিজনেস পার্টনারের কাছ থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত এখন কিন্তু উভয়ে উভয়ের প্রতি বিশ্বাস ধরে রাখতে হবে। আপনাদের সামনে এমন কোনো উপার্জনের সুযোগ চলে আসতে পারে যেটা আপনি মনে করতে পারেন যে এই মুহূর্তে আমি এই পার্টনারশিপ ব্রেক করব, সেটা অদূর ভবিষ্যতের জন্য ক্ষতিকর, এটা প্রমাণিত হবে। সুতরাং যে কোনো ধরনের লোভনীয় সুযোগ আপনার কাছে এলেও অত্যন্ত সাবধানের সাথে এবং বিচক্ষণতার সাথে সেই পরিস্থিতির মোকাবেলা আপনাদেরকে করতে হবে। অতি লোভ এবং সেটার জন্য সর্বশান্ত হওয়া, নিজে অনলাইনে প্রতারিত হওয়া বা ফাইন্যান্সিয়ালি কোনো একটি প্রতারণা চক্রের মধ্যে আপনি পড়তে পারেন, এই ধরনের প্রবাবিলিটি সেটা কিন্তু এই পঞ্চমভাবে রাহুমঙ্গল যোগের প্রভাবে চলে আসতে পারে। তবে এটা যে শুধুমাত্র তুলা রাশির জন্য তা নয়, দেশীয় বা আন্তর্জাতিক স্তরেও এই যে কুম্ভ রাশিতে রাহু মঙ্গল যোগ তৈরি হয়ে রয়েছে এর নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। অগ্নিসংযোগ, টেররিস্ট অ্যাটাক বা প্লেন ক্র্যাশ বা রেল দুর্ঘটনা, এই ধরনের প্রবলেম কিন্তু আমাদের চোখের সামনে চলে আসতে পারে। 8 নম্বর যে জায়গায় আপনাদেরকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত খরচ, এই জায়গাটিকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। এখন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় গ্যাজেটস কেনার প্রতি আপনার ঝোঁক সেটা বৃদ্ধি পেতে পারে। আপনার পকেটে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড রয়েছে, আপনি কিন্তু চোখ বন্ধ করে এখন খরচা করবেন, অদূর ভবিষ্যতে কিন্তু সেটা আপনার ফ্যামিলি লাইফে প্রবলেম ডেকে আনতে পারে। সুতরাং খরচ করার পূর্বে সেটা আপনার জীবনে বর্তমান সময়ে কতটা প্রয়োজন এই বিষয়টি খেয়াল রাখতে হবে। 9 নম্বর, লাইফ পার্টনারের এমন কোনো বায়না আপনার সামনে আসতে পারে যেটা আপনার পক্ষে ফুলফিল করা বর্তমানে সম্ভবপর নয়। সুতরাং সেটি দুজন দুজন মিলে বসে তারপর পরামর্শ করতে হবে। হঠাৎ করেই আপনি ডিসিশন নিয়ে ফেললেন, তাতে কিন্তু ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স বা প্রেমের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সুতরাং এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আর 10 নম্বর যে জায়গায় আপনার সাবধানতা প্রয়োজন সেটি হচ্ছে ধীরে চলো নীতি, এটা আপনাকে গ্রহণ করতে হবে। পরিস্থিতি যতই উত্তপ্ত হোক না কেন, পরিস্থিতি আপনার পক্ষে যতই চ্যালেঞ্জিং হোক না কেন, এই সমস্যা দীর্ঘায়িত নয়, এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এই সমস্যা আপনার দীর্ঘদিন থাকবে না, এই বিশ্বাস আপনাকে ধরে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার সামনের দিন যতই চ্যালেঞ্জিং হোক আপনি তার সঠিক মোকাবেলা করতে পারবেন।
ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল যদি অত্যন্ত অশুভ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু সাবধানতা আপনাকে মেনে চলতে হবে। যেমন প্রত্যেক দিন যে কোনো শুভ কাজে বের হওয়ার পূর্বে একটু মিষ্টি মুখ করে বেরিয়ে যেতে পারেন, বা শ্বেত চন্দনের ফোঁটা সেটি কপালে লাগিয়ে শুভ কাজে বের হতে পারেন। হালকা পোশাকের ব্যবহার সেটি বাড়িয়ে দিতে পারেন। কালো পোশাক, লাল পোশাক যতটা সম্ভব অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি কিছুটা হলেও হ্রাস পাবে। প্রতিদিন নিয়মিত হনুমান চালিসা পাঠ আপনার মনের মধ্যে প্রশান্তি এই বিষয়টি নিয়ে আসতে পারে। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক। আর ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।